আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এখন বর্তমানে যে আমরা ভিপিএন কানেক্ট করে আমাদের ফেসবুকটা চালাইতেছি, কতজন বলতেছে যে Opera Mini দিয়ে ভিপিএন কানেক্ট ছাড়াই ফেসবুক চলতেছে। ও কিভাবে চলতেছে আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো। ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন বা জানতে পারবেন আমরা Opera Mini দিয়ে কতটা আমাদের ফেসবুকটা সেফ আছে আর ভিপিএন দিয়ে কতটা সেফ আছে। আজকে ভিডিওটি ফুল কন্টিনিউ করলে জানতে পারবেন বা বুঝতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মোবাইল স্ক্রিন। তো আজকের ভিডিওতে দুটি ইনফরমেশন দেখাবো, ফেসবুক যে আমরা চালাইতেছি ভিপিএন ছাড়াই কিভাবে বা কি ওয়েতে কোন অ্যাড্রেসে কোন আইপিতে আমাদের ফেসবুকটি এখন চলছে ভিপিএন কানেক্ট ছাড়াই, সেই বিস্তারিতই আজকের ভিডিওতে বলবো আপনাদের। আদৌ এখানে আমাদের ফেসবুক প্রোফাইলটা সেভ আছে কি আছে না সেটাও বলবো। তো সর্বফার্স্ট আপনি এই Opera Mini ব্রাউজারটি প্লে স্টোর থেকে নামাবেন। Opera Mini এটা আমি ব্যবহার করছি। তো আপনারা প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে এই যে এই অপেরা মিনিটি নামাবেন, Opera Mini best web browser, আপনারা এটা নামিয়ে নেবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখানে লগ ইন দিবেন, তো চলবে। তো দেখুন আমার কলে এখানে কোনো ভিপিএন কানেক্ট নাই। দেখুন আমার কলে এখানে কোনো ভিপিএন কানেক্ট নাই, জাস্ট আমি খালি Opera Mini browser দিয়ে এটা ব্যবহার করছি। এটা যে ব্যবহার করছি আমরা, আমার এখন কোন আইপি থেকে আমার ফেসবুকটি ব্যবহার করা হইতেছে সেটা দেখব কিভাবে। তো আমি এখানে একটা নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পরে আমি সার্চ বারে লিখব what is my IP. এই যে what is my IP এটা লিখে আপনারা সার্চ করবেন। তো এখানে দেখুন what is my IP address, see your publish address IP4 IP6। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন এখানে একটা আমার রোড ম্যাপ আছে। তো এখানে দেখাইতেছে আমার click for more details about, এখানে সিঙ্গাপুর লোকেশন দেখাইতেছে আমার। আমি করলে এই মুহূর্তে বাংলাদেশে আছি, তো আমার আইপিটা দেখাইতেছে সিঙ্গাপুর। এখানেও ভিপিএন ব্যবহার করা হইতেছে এই Opera Mini ব্রাউজারের মাধ্যমে। দেখুন এই যে রেট your VPN, এখানে যদি কানেক্ট ট্যাপ করেন আপনি, এখানে ভিপিএন এর মাধ্যমে এটা চলতেছে অটোমেটিকলি। তো এই ছিল আজকের এই ভিডিওটা, কিভাবে এই Opera Mini ভিপিএন ছাড়াই চলতেছে। মূলত এই Opera Mini ব্রাউজারটা ভিপিএন এর মাধ্যমে দিয়েই কানেক্টেড।
আজকে ভিডিও থেকে জানতে পারলেন এটা ভিপিএন ছাড়া না, ভিপিএন দিয়েই এটা চলতেছে। যদি এখান থেকে Facebook জানে যে না আপনি ভিপিএন কানেক্ট করে বা আপনি আছেন বাংলাদেশে, এখন সিঙ্গাপুর থেকে চালাইতেছেন এটা আইপিটা, আপনার ফেসবুকটা অবশ্যই ডিসেবল হয়ে যেতে পারে যদি Facebook জানে। তো আশা করি বুঝতে পারলেন বা জানতে পারলেন Facebook আদৌ নিরাপদ আছে কি নাই। আপনি আইপিটা দেখেই বুঝতে পারলেন কতটা আপনার আইডিটা এখন সেফ আছে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।